আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আলোচনা করব, দেশি মুরগি পালন পদ্ধতি বা কোন পদ্ধতিতে দেশি মুরগি পালন করলে লাভবান হওয়া যায় বা দেশি মুরগি খুব সহজেই আমরা কিভাবে পালন করলে মুরগিগুলো অসুস্থ হবে না এবং মুরগিগুলো ডিম পারবে বেশি বেশি এবং দ্রুত বড় হবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রতিটি কথাই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকারে আসবে। আমরা শুধু অনেকেই খামার করে ফেলি বা দেশি মুরগি পালন শুরু করি, আলটিমেটলি গিয়ে লস খাই, কিন্তু আমরা যদি পাঁচ মিনিট মনোযোগ দিয়ে শোনার ধৈর্যটা রাখি ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমত, দেশি মুরগি পালন করলে আপনাকে অবশ্যই একটি খোলামেলা জায়গার ব্যবস্থা করতে হবে। আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালনটা বেশি ব্যয়বহুল হয়ে পড়ে। এই জন্য আপনি যদি একটু খোলামেলা জায়গার ব্যবস্থা করতে পারেন যেখানে ঘাস থাকবে বা মুরগিগুলো দৌড়াদৌড়ি করতে পারে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। দুই নাম্বার, মুরগির ঘর এমনভাবে তৈরি করতে হবে যাতে করে সেখানে ছোট ছোট ছিদ্র বা বাতাস যাওয়ার মতো জায়গা থাকে। এক কথায় বলতে গেলে আলো বাতাস যাতে পর্যাপ্ত পরিমাণে মুরগির ঘরে প্রবেশ করতে পারে, এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে না পারে, মুরগি খুব দ্রুত বড় হতে পারবে না, মুরগি অসুস্থ হয়ে যাবে এবং ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত হবে, হিট স্ট্রোকেও মারা যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ আরেকটি কথা, মুরগির ঘর যদি আমরা বানাই তাহলে মুরগির ঘর টিন দিয়ে না বানানোটাই না বানানোটাই ভালো। এটা যদি আমরা কাঠ অথবা বাঁশ দিয়ে তৈরি করতে পারি সবচেয়ে বেশি উত্তম হয়, কারণ এটা তাপ কুপরিবাহী। টিন যেরকম অনেক বেশি তাপ উৎপাদন করে, এতে কিন্তু কোনো তাপ হয় না, যার ফলে মুরগিগুলো সুস্থ থাকে। আমরা যদি খোলা অবস্থায় মুরগি পালন করি এবং সেখানে যদি আমরা ঘাস সহ বিভিন্ন ধরনের শাক সবজির চাষ করে দেই বা লাগিয়ে দেই, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে শাকের পাতা বা সবুজ ঘাস মুরগি খেয়ে থাকে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশ বৃদ্ধি পায় এবং মুরগিগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত টানা ডিম পারে। এবং মুরগির ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি এরকম হয় মুরগির পায়খানা বা বিষটা দ্বারা মুরগির ঘরটি ভরে গিয়েছে, তাহলে সেখান থেকে কিন্তু নতুন নতুন ব্যাকটেরিয়া এবং ভাইরাসের উৎপাদন হয় এবং সেখান থেকে এক ধরনের অ্যাসিড তৈরি হয় বা গ্যাস তৈরি হয়, যেই গ্যাস কিন্তু মুরগিকে অসুস্থ করে ফেলে খুব দ্রুত। এই জন্য একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, মুরগির ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং জীবাণুনাশক স্প্রে সেখানে আপনারা ইউজ করবেন। মুরগিকে যদি সপ্তাহে তিন থেকে চার দিন আমরা লাইসোভিট ভিটামিন পাউডারটি খেতে দিতে পারি পানির সাথে গুলিয়ে অথবা খাবারের সাথে মিশিয়ে, তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে এবং মুরগি সুস্থ থাকবে, দ্রুত বড় হবে, কারণ এটি একটি মাল্টিভিটামিন, ভিটামিনের চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। এর পাশাপাশি যদি আমরা ক্যালসিয়ামের কোর্সটি মুরগিকে মাসে অন্তত দুই থেকে তিনবার করাতে পারি, তাহলে কিন্তু মুরগি খুব দ্রুত বড় হয় এবং ডিম উৎপাদন ক্ষমতা অনেক বেড়ে যায় এবং দ্রুত ডিম পাড়ার জন্য মুরগি উপযোগী হয়ে ওঠে।
এই জন্য আমরা বাজার থেকে ক্যালসিয়াম ট্যাবলেট গুঁড়ো করে এনে গুঁড়ো করে খাওয়াতে পারি, অথবা ক্যালপ্রেক্স যে ক্যালসিয়ামের সিরাপ আকারে পাওয়া যায় সেটাও পানির সাথে মিশিয়ে বা খাবারের সাথে মিশিয়ে আমরা খাওয়াতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, এটি হচ্ছে মুরগিকে সঠিক সময়ে, সঠিক নিয়মে এবং সময় মতো সকল ধরনের ভ্যাকসিনগুলো করাতে হবে। কারণ মুরগি কিন্তু বেশিরভাগই রানীক্ষেত, পুলোরাম রোগ, বসন্ত রোগ, ফাউল কলেরা, হিট স্ট্রোক এবং আমাশয় রোগে আক্রান্ত সবচেয়ে বেশি হয়। এর মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে রানীক্ষেত, বসন্ত রোগ এবং ফাউল কলেরা। এই ভ্যাকসিনগুলো আমাদেরকে অবশ্যই সময় মতো করিয়ে নিতে হবে এবং মুরগিকে সবসময় ভালো মানের খাদ্য বা ফিড ব্যবহার করতে হবে। বাজারে সস্তা যেসব ফিড আছে এগুলো না খাওয়ানোটাই মুরগিকে ভালো। ভালো মানের প্যাকেটজাতকৃত স্টার্ট আপ অথবা গ্রোয়িং ফিড দিয়ে যদি আমরা মুরগির খামারটি শুরু করতে পারি তাহলে সবচেয়ে বেশি ভালো। এবং এর থেকেও সবচেয়ে ভালো হয় যদি আমরা খাবারটা নিজেরা তৈরি করে নিতে পারি। গম, ভুট্টা, ধান এগুলো একসাথে মিক্স করে যদি ভাঙিয়ে নিতে পারি তাহলে সবচেয়ে বেশি উত্তম হয়। এতে মুরগির মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যেরকম বৃদ্ধি পায়, ভিটামিনের চাহিদাও পূরণ হয় এবং খাদ্য ঘাটতিও কিন্তু পূরণ হয়ে যায়। মুরগিগুলো খুব দ্রুত ওজন বৃদ্ধি পায় এবং ডিম পাড়ার জন্য উপযোগী হয়ে ওঠে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশি মুরগি পালন করতে গেলে অবশ্যই আমরা মুরগির জাত নির্ণয় করে নিব, কারণ দেশি মুরগির মধ্যে অনেকগুলো জাত আছে যে জাতগুলো অনেক ভালো প্রকৃতির, দ্রুত বড় হয় এবং অনেক বেশি পরিমাণে ডিম পাড়ে। এজন্য মুরগির খামার করার আগে অবশ্যই ভালো জাতের মুরগি বাছাই করে যাতে আমরা খামারটি শুরু করি, এটি সকলের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে। কারণ এরকমও অনেক দেশি মুরগি আছে যারা পাঁচ থেকে ছয়টা ডিম পেরে কুচো হয়ে যায়, আবার এরকম অনেক দেশি মুরগি আছে যারা বিশ থেকে বাইশটা বা তিরিশটা ডিম একটানা পারে। তো এই জন্য মুরগির জাত নির্বাচন করাটা আমাদের জন্য খুবই জরুরি এবং প্রয়োজনীয়। দেশি মুরগিকে অবশ্যই ভাত খেতে দেওয়া যাবে না। আমরা অনেকে যে ভুল কাজটা করি যে আমাদের বাসার যে অবশিষ্ট ভাত থেকে যায় এটা আমরা প্রতিদিন মুরগিকে খাবার হিসাবে দিয়ে থাকি। এই ভাত কিন্তু মুরগির শরীরে চর্বি তৈরি করে ফেলে, যার ফলে কিন্তু মুরগি দ্রুত অসুস্থ হয় অথবা অল্প গরমে হিট স্ট্রোক করার চান্স অনেক বেড়ে যায় এবং ডিম উৎপাদন ক্ষমতা কমে যায়। এই জন্য এই কাজটি আমাদের অবশ্যই করা যাবে না। মুরগিকে ভাত থেকে যতটা দূরে রাখা যায় তত ভালো। এবং মুরগির খাদ্যের পাশাপাশি যদি এই সকল খাবারগুলো থাকে সবচেয়ে বেশি ভালো হয়, যেরকম গম, ধান, পোকামাকড়, শাকসবজি, লতাপাতা, ঘাস, কাকড়, পাথরকুচি পাতা ইত্যাদি ইত্যাদি যদি মুরগিকে আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু মুরগিটা প্রাকৃতিকভাবেই সুস্থ থাকে। তো এই বিষয়গুলো কিন্তু খুব কঠিন একটা বিষয় না। আমরা যখন মুরগি পালন করব এই বিষয়গুলো চাইলেই কিন্তু আমরা লতাপাতা, ঘাস সহজেই আমরা মুরগিকে জোগাড় করে দিতে পারি। সেখান থেকে যদি মুরগি খায়, মুরগি কিন্তু এইট্টি পার্সেন্ট রোগের হাত থেকে বেঁচে যায় শুধুমাত্র এই সামান্যতম লতাপাতার কারণে। এ বিষয়টি আমাদের মাথার অনেকেই থাকে না, বিশেষ করে বিশেষ করে আমরা যারা খামার করি তারা যাতে এ বিষয়টি অবশ্যই মনে রাখি। এবং যেখানে আমরা মুরগি পালন করব এই জায়গাটা যাতে স্যাঁতস্যাঁতে অবস্থায় না থাকে এ বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু রানীক্ষেত বা কৃমি রোগ অথবা ফাউল পক্সের ব্যাকটেরিয়া বা ভাইরাস খুব দ্রুত সেখানে উৎপাদন হয়, যার ফলে দ্রুত মুরগির মধ্যে এটা ছড়িয়ে পড়তে পারে। এই জন্য অবশ্যই স্যাঁতসেঁতে বা ভিজে জায়গা থেকে মুরগিকে যত দ্রুত রাখ দূরে রাখা যাবে তত কিন্তু মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এই বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে। সঠিক সময়ে মুরগির কৃমির কোর্সটি করিয়ে নিতে হবে, কারণ যেহেতু মুরগি অনেক ধরনের পোকামাকড় খেয়ে থাকে এবং মাটি থেকে অনেক জীবাণু পর্যন্ত খেয়ে থাকে, যার ফলে কিন্তু মুরগির ভিতরে কৃমির আক্রমণটা সবচেয়ে বেশি হয়। যে সকল দেশি মুরগির ভিতরে কৃমির আক্রমণ হয় তারা কিন্তু সব খুব সহজে বড় হয় না, তাদের ডিম পাড়া বন্ধ হয়ে যায়, মুরগি শুকোতে থাকে এবং আলটিমেটলি আমরা লসে পরিণত করি মুরগির খামারটিকে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সময় মতো সঠিক নিয়মে সঠিক সময়ে মুরগির কৃমির কোর্সটি আমরা করিয়ে নিতে পারি। তো এখানে বলা এই কয়েকটি বিষয় যদি আমরা মাথায় রেখে মুরগির খামার শুরু করতে পারি, ইনশাল্লাহ এই খামার থেকে আমাদের লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা এই রিলেটেড আরও কোনো ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন, নিজের খামারের প্রতি যত্নশীল হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।